happy Holi.
happy Holi.
কীরকমভাবে জল ফল ঘেঁটে যেমন গেছে এসে। Hey guys, welcome back to my channel Mithai Poribar. আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছো। হ্যাঁ, আমরাও ভালো রয়েছি। সবাইকে happy Holi,
Happy Holi.
Happy Holi.
হোলির অনেক শুভেচ্ছা রইল। আমি একটা ছোট্ট মিনি ব্লগ করছি, তো এদেরকে অবস্থা দেখতেই পাচ্ছ, সকাল সকাল স্টার্ট করে দিয়েছে খেলা। পুরো ওদের মানে হয়ে গেছে অলরেডি, একটুখানি টাইমের মধ্যে পুরো ভূত হয়ে চলে এসছে দুজনে। এনার শরীর খারাপ, তার সত্ত্বেও ইনি বলেছে আমি একটুখানি মাখবো, বেশি মাখবো না, কারণ ওর এই জায়গাটা ফুলে গেছে, মাথায় মাখবো না, সবাইকে মানা করবো। আমি বলেছি জ্বর আর এই জায়গাটা ফুলেছে, টনসিল ফুলেছে, তো তোরা কেউ ওকে রং দিবি না, চলে যা।
আমি দোকানে যাই।
কথা দিয়ে যায় শুভজিৎ আমি।
তো কিন্তু শোনেনি, সেই মাথায় মেখেছে। কারণ হচ্ছে ও আবার শ্যাম্পু করবে, আবার ওর জ্বর আসবে। আমি ওকে বলে দিয়েছি, কি মনে আছে তো?
হ্যাঁ,
হ্যাঁ, ওর জ্বর আসলে আমি ওকে দেখবো না, আমি বলেই দিয়েছিলাম, কারণ আমারও শরীর ভীষণ খারাপ,
আমি কথা দিতে তাদেরকে বলেছিলাম মাথায় দিতে না।
আমার শরীরও ভীষণ খারাপ, আমি কাউকে দেখতে পারবো না, সেবা করতে পারবো না, আমার সেবা করার কেউ নেই। তো আমিও বলেছি শোনেনি, তাহলে ওর সেবাটা ও নিজেই করবে। ওর জ্বর আসলে নিজে ওষুধ খাবে, নিজের যা প্রবলেম হবে নিজে করবে। এই বিছানা থেকে না, বিছানা থেকে না। তো চলো গাইস, এখন আমি রান্না করব। আমি এখানটায় কাটতে বসে গেছি, নিয়ে বসে পড়েছি, জোগাড় করব, তারপরে রান্না হবে, খাসির মাংস হবে, আর এঁচোড়ের তরকারি হবে, আর কি তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি আর বলে দিচ্ছি। ওকে বল কি?
এখানে আসো,
না, আমি তো ওখানে যাবো না, আমি রং খেলবো না তো। এই বাবা, ওর গায়ে দিয়ে দিল।
আসো, তোমাকে একটু মাখা যায়।
না, আমি রং মাখবো না, আমার শরীর খারাপ না। দিদিকে দিবি, দিদিকে।
গাড়ি।
না বাবা, আমাকে দিস না, দিদি আসুক, দিদিকে দিবি। লিজাকে দিয়ে দিলে লিজাকে স্নান করবে। ইস,
মিঠাই তুলেছো?
হুম হুম খুব ভালো লাগছে। কিরকম ভাবে জল ফল ঘেঁটে যেমন গেছে এসে। এই যে এঁচোড়ের তরকারি, এটা হচ্ছে কি অড়হর ডাল, আর এটা হচ্ছে চানা মশলা, আর মাটন ওখানে হচ্ছে। এই যে মাটনের আলুটা ভেজে তুলে রেখেছি। এখন কষা এই যে এখানে হচ্ছে, কষাটা হলে তারপরে হচ্ছে প্রেশার কুকারে দেব, যখন সিটি মারার জন্য, তখন হচ্ছে কি আলুটা দিয়ে দেবো। রান্না করতে করতে রান্নাঘরের হালাতটা শুধু একবার দেখো, একদম বিগড়ে চচ্চড়ি হয়ে গেছে। এটা গুছাতে গুছাতে যে আমার কতটা সময় চলে যাবে, আমার মানে দেখেই মাথা খারাপ হয়ে যাচ্ছে।
এই যে মাটন পুরো রেডি হয়ে গেছে, দেখো প্রেশার এই গ্যাস থেকে নামিয়েই প্রেশারটা খুলেছি, তো টকবক টকবক করে এখনও ফুটছে, শুধু মানে দেখাচ্ছে ভাব উঠছে, যাই হোক। তো আমার রান্নাঘরও গোছানো কমপ্লিট হয়ে গেছে সব কিছু। তারপরে না আরেকবার আমি প্রেশারটা বসিয়ে দিয়েছিলাম। আবার কি মশা। আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে 3টে। এবারে আমি যাব স্নানে, সব কিছু গুছিয়ে গাছিয়ে করতে তো দেরি হয়ই, এটা সবার জানা কথা। তো এবারে যাব স্নানে, ওদের রং খেলাও হয়ে গেছে, শেষও হয়ে গেছে, সব দুটোর দিকটায় স্নান করে সব ঘরে বসে আছে। আমি স্নানটা করে এসে ওদের মূর্তিগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আমারও বদনখানা ভীষণ বাজেভাবে রয়েছে, শরীরটা ভালো না, গাল ফুলেছে, চোখ ফুলেছে, অনেক সমস্যা। তো চলো স্নানটা সেরে আসি, তারপরে তোমাদের সাথে কথা বলবো, খাবো। আমার স্নান কমপ্লিট, আমি স্নান করে চলে এসেছি একদম ফ্রেশ হয়ে, দেখো। আর এই যে কার্টুন চলছে, কার্টুন চলছে মানে বুঝতে পারছো, এই যে খেতে বসেছে এদিকে দেখো। এদের মূর্তিগুলো ভাবভঙ্গিগুলো শুধু একবার দেখো, দেখলে বুঝতে পারবে। এই যে মুখগুলো দেখো, পুরো একদম কার্টুন কার্টুন হয়ে গেছে। মামুন দেখে তো কেমন করছে। চলো আমার গবলুকে স্নান করাতে হবে, গবলুকে স্নান করানো হয়নি, তো গবলুকে স্নান করিয়ে গা মুছিয়ে ওকে একটা ভালো ড্রেস পরিয়ে ওকে তো আবির মাখাতেই হবে, কারণ সবাই মাখছে, তো আমার গবলু তো মাখবে। সকালবেলা মিঠাই মামা ওকে মাখিয়ে দিয়েছে, কিন্তু আমি তো রং মাখিয়েও নি, ছুঁইও নি, কিন্তু গবলুকে তো মাখাতেই হবে। তো তার জন্য আমি কি করলাম, গবলুকেও মাখিয়ে দিলাম। দেখো আমার গবলুটাকে কি কিউট কিউট লাগছে। এবারে চুল ছাড়া কেমন লাগে বলো? সুন্দর একটা ড্রেস পরেছে, রং মেখেছে, তো চুলটা দিয়ে পুরো কমপ্লিট করে দিলাম, পুচকু মুচকু লাগছে। তো সবাইকে বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার পরের ভিডিওতে দেখা হবে।